Hello everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, ওই জন্য সকাল সকাল পুজোটা সেরে নিয়েছি। আর আজকে জানো তো আমার শ্বশুরমশাইকে নিয়ে আবারও আমাকে হসপিটালে যেতে হবে, ওনার আজকে সেলাইটা কাটবে বলেছে। তো চলো দেখো, এই যে পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন একটু হালকা পাতলা ব্রেকফাস্টও করে নিয়েছি, এখন ওই রেডি হয়ে গেছি, এখন যাব। চলো। আর বাইরে জানো তো প্রচণ্ড রোদ, গরম, মানে কি বলবো, আষাঢ় মাস, তবে এখনও কোনো বৃষ্টির দেখা নেই, ওই মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে যাকে বলে। তো বর্ষাকালের বৃষ্টি কোনোভাবেই হচ্ছে না। দেখো এখন এই যে বেরিয়ে পড়েছি, এখন ভাবছিলাম সব কিছু ঠিকঠাক করে নিয়েছি কি না, আবার একটু দেখেও নিলাম যে টাকাটা মেন হচ্ছে টাকা, টাকাটা ঠিক করে নিয়েছি কি না। রাস্তায় বেরোলে তো টাকা ছাড়া তো দুনিয়াটাই অচল বলো, আর এখন রাস্তায় বেরোচ্ছি, সেক্ষেত্রে টাকাটা তো বেশি ম্যাটার করে, তাই না? তো আর বেশি কথা বলবো না, চলো এবার বেরানো যাক। আর দেখো এই যে বলতে বলতে এখন টোটো ধরেও নিয়েছি। আর আজকে জানো তো রাস্তায় বেরিয়ে সেরকম কোনো ভিডিও আমি করতেই পারিনি আজকে, কেননা ওনাকে আমি একা নিয়ে এসেছিলাম আর ওনাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছিলো ওই কারণে। আর এখন দেখো এই যে বলতে বলতে চলে এসে আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এখন সেলাই কাটবো বলে আমি ওনাকে বসিয়ে রেখেছি আর আমি দাঁড়িয়েছিলাম কখন হবে আর কি। আর দেখো এই যে বলতে বলতে আমাদের হয়েও গেছে সব কিছু কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাবো, কারণ আজকে সব কিছু না অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, ওনার জন্য তো সবটা সেলাই কাটা হয়নি, কিছু প্রবলেম হচ্ছে ওনার ফিজিক্যালি, তার জন্য সবটা সেলাই ওনার কাটা হলো না। তো কী করবো, এই যে এখন দেখো বেরিয়ে দাঁড়িয়ে আছি, এখন যেহেতু রেলগেটটা পড়ে আছে ওই জন্য আর ওনাকে নিয়ে গেলাম না, ওয়েট করে যাই কি দরকার বলো। ওই জন্য এত রোদ রাস্তায় দেখেছো, মানে গরমের মধ্যে এভাবে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এই যে ফাইনালি এখন টোটোতে উঠেও পেরে পড়েছি, চলো বাড়িতে যাওয়া যাক। আর জানো তো আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না এই রৌদ্রের মধ্যে। চলো এবার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে একবারে তোমাদের সাথে দেখা করবো। এখন দেখো যে দুপুরবেলা মা খেতেও দিয়ে দিয়েছে, আজকে রান্না হয়েছিল ভাত, পাট শাক ভাজা আর স্যালাড ছিল, সয়াবিনের তরকারি, পটল ভাজা আর ডাল। এই দিয়ে খেয়ে দিয়ে না আমি একটু ঘুমিয়েছি, এত মাথার যন্ত্রণা করছিল মানে কি বলবো। আর তারপরে সন্ধেবেলা আজকে একটু কড়া করে দুধ চা বানিয়েছি, যাতে একটুখানি খেলে মাথার যন্ত্রণাটা ছাড়ে। ওই যে দুপুরবেলা রোদ লেগেছিলো ওইটাতেই আর কি মাথার যন্ত্রণা করছিল। আর তারপরে দেখো সন্ধেবেলা এখন ঠাকুমা আর নাতি বেরোচ্ছে ঘুরতে, আদৌ আমি জানি না ওরা আজকে কোথায় যাচ্ছে, বললো আমি একটু ঘুরতে বেরাচ্ছি। তো বেশ ভালো, এই ফাঁকে ছেলে বেরিয়েছে আর আমার অনেকটা কাজ হয়ে যাবে। যেহেতু কিনা দুদিন পরেই বিপত্তারিণী পুজো, তো সেহেতু আমাদের নিয়ম রয়েছে সব কিছু পরিষ্কার করতে হবে, দুদিন ধরে নিরামিষ খাবো, তার জন্য আজকে সব কিছু এখন রাত্রিবেলা পরিষ্কার করে রাখছি, আগামীকাল থেকেই যেহেতু নিরামিষ সব রান্নাবান্না হবে ওই জন্যে। তো আর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখন রাত্রিবেলা ডিম রান্না করব। তো তার জন্য দেখো দিদা সব কিছু কেটে গুছিয়ে দিয়েছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর এখানে ডিমও রয়েছে। তো দেখো আজকে তুড়ি মেরে রান্নাটা করে দেবো, দেখেছো তুড়ি মেরে আমার রান্না হয়ে গেল ডিমের ঝোল আর ভাত, এই আজকের মেনু। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, tata, bye bye, good night. আর আমার পেজটি ফলো করতে কিন্তু কেউ ভুলো না, টাটা।